গল্প হ্যাকার পর্ব 11, প্রথম খণ্ড। পর্ব 10-এ যা ঘটেছিল, রায়হান ও রানা নাফিসের সাহায্য নিয়ে একটি বিমানে তারা অবতরণ করে ফোরম্যানের চোখ ফাঁকি দিয়ে দুজন শ্রমিকের বদলে তারা দুজন ওই কার্গো বিমানে তারা চড়ে। উদ্দেশ্য হচ্ছে ডনেট যে বিজ্ঞানী আছে, যিনি ওই প্রজেক্টে একটা প্রজেক্টে কাজ করছে, ওই প্রজেক্টে ওরা যাবে। ওই প্রজেক্টে গিয়ে কোনো না কোনোভাবে ডনেটের সাথে দেখা করবে। আর যে কাজগুলো হয়েছে এতদিন ধরে পর্ব 9 পর্যন্ত, সেগুলো আপনাদেরকে অবশ্যই শুনতে হবে এতদিন কি ঘটেছে। তো তারা হচ্ছে ডোনেটকে খুঁজবে, খুঁজে হচ্ছে এই বিভিন্ন রকম ওদের যে সমস্যাগুলো সেটা বলবে, যেটা অ্যান্টিভাইরাসটাকে যে কোনোভাবে বন্ধ করবে, যাতে সারা পৃথিবীর যে কম্পিউটারগুলো আছে সেটা যাতে বন্ধ করা যায়, বন্ধ না হয়, কারণ ওই অ্যান্টিভাইরাসটা সারা পৃথিবীর সকল কম্পিউটারকে নষ্ট করে ফেলতে পারবে। তো শুরু করা যাক আজকের গল্প। সাহায্য করায় ধন্যবাদ, হাঁটতে হাঁটতে বলল টেকনিশিয়ান। তবে ঝামেলাটা কিন্তু আমার এখান থেকে শুরু হয়নি। রজার মানে তোমার ওই ফোরম্যান আস্ত খরচর একটা, প্রতিবার এসেই একটা না একটা গোলমাল পাকাবেই আমাদের এই প্রজেক্টে। আরে বাবা, দুই একটা ইকুইপমেন্ট ভেতর পর্যন্ত দিয়ে পৌঁছালে ক্ষতিটা কোথায় বল? আপনিও অবশ্য খোঁচা মেরে কথা বলেছেন, ফোরম্যানকে একা দোষারোপ করতে রাজি হন না রানা। শ্রমিকরা আপনাদেরকে মতো বিধান না পেরে তাই বলে, ওদের ছোট করে দেখাটা উচিত নয়, ফোরম্যানকে বলল রানা। ও গতর খাটাও বলেছি দেখে কষ্ট পেয়েছ, সরি। শরীর খাটিয়ে কাজ করাটা খারাপ কিছু নয়, শ্রমিকরা এতে গর্ববোধ করে। আসলে আপনার বলার ভঙ্গিটা ভালো ছিল না। অন্য দৃষ্টিতে রানার দিকে তাকালো টেকনিশিয়ান। এই মেক্সিকান ওয়ার্কারের ভেতরে কি যেন একটা আছে ব্যক্তিত্ব, তাই না? 8-15 চেহারার সঙ্গে একেবারেই বৃদ্ধিষ্ঠ ব্যাপারটা মিলাতে পারছে না। কথা বলার ভঙ্গিতে অদ্ভুত দৃঢ়তা আছে যুবকের, আর চোখ, সেই দিক তাকিয়ে ভেতরে ভেতরে কুকড়ে গেল মমতার পাশাপাশি নিষ্ঠুরতার চাপ। একজন সাধারণ শ্রমিকের সামনে নিজেকে এত ক্ষুদ্র মনে হতে পারে তাও কল্পনাও করতে পারল না টেকনিশিয়ান। রানার কথায় বাস্তব ফিরে এলো লোকটা। দাঁড়িয়ে পড়লেন কেন? পথ দেখান। আবার হাঁটতে শুরু করলো টেকনিশিয়ান। জানতে চাইল, কি নাম তোমার? হুইগো। আরও হচ্ছে আমার চাচাতো ভাই এস্তেবান। আমি নিভেল ব্রিক, হাসল লোকটা। কয়দিন ধরে ব্রিটেনের এই কাজ করছো তোমরা? প্রশ্নবান প্রশ্ন শুরু হচ্ছে, শঙ্কিত বোধ হয় রানা। হুইগো আর এস্তবান সম্পর্কে প্রায় কিছুই জানে না ওরা। এই মুহূর্তে মিথ্যা আর বানোয়াট কথাবার্তা বলে চালিয়ে যেতে পারে, তবে পরে লোকটা সেসব তথ্য কোথাও মিলিয়ে দেখলেই গোমর ফাঁস হয়ে যাবে। পরিস্থিতি সামাল দিতে হলে আলাপ আলোচনা নিয়ন্ত্রণ করে নিজেদেরকে গুটিয়ে নিতে হবে। এই প্রথম এসেছি আমরা, জবাব দিল রানা। তারপর অপর দিকে দ্বিতীয় লোক কিছু না বলে নিজেদের কাজে মন দিল। এখানে কি ধরনের গবেষণা চলছে mister Brick? Experimental mining operation, nano টেকনোলজির সাহায্যে, বলল ব্রিক। প্রযুক্তিটার নাম শুনেছ? শ্রমিক হতে পারি তাই বলে অকাল মূর্খ নয় স্যার। লোকটার কণ্ঠে প্রচ্ছন্ন বিভ্রান্তি টের পেয়েছে, বিরক্ত গলায় বলল রানা। বিভিন্ন পদার্থের মলিকুলার লেভেলের কাজ করার পদ্ধতিকেই ন্যানোটেকনোলজি বলে, তাই না? হ্যাঁ, অপ্রভীত ভঙ্গিতে তাকালো ব্রিক। তোমরা দেখি অনেক কিছুই জানো। আমরা শিক্ষিত মানুষ, বলল রানা। ঠেকায় পড়ে শ্রমিকের কাজ চাকরি করছি। তাই তো দেখছি। স্টোরেজ এরিয়া থেকে বেরিয়ে অর্ধবৃত্তাকার একটি প্যাসেজ ধরে এগোলো তারা। ফ্যাসিলিটির অবতরণের হলেই ভেতরে সব কিছু পার্টিশন করা হয়েছে কাঠ দিয়ে। মোটামুটি বৃত্ত আকারের কয়েকটা স্তর রয়েছে এখানে। এক একটা স্তরকে আড়াআড়ি দেওয়ালের মধ্যে ভাগ করে বানানো হয়েছে বিভিন্ন কামরা, ছোট বড় সব আকারেই আছে। মূল ওয়ার্কিং এরিয়াতে পড়েছে কেন্দ্র, ওইখানে যাচ্ছে ওরা। এক স্তর থেকে আরেক স্তরে যেতে নির্দিষ্ট প্যাসেজ আছে। সামনে তেমনই একটি তীব্র বাঁক পড়ল। সেখানে দুইজন সিকিউরিটি গার্ড দাঁড়ানো। হাত নেড়ে দুই ওয়ার্কারের ব্যাপারে তারা জানতে চাইল। তারপর আবার এগোলো সামনে। পুরো ফ্যাসিলিটি জুড়েই এমন প্রহরী আছে, কিছুক্ষণ পর পরে সেখানে পেরোতেই হচ্ছে তাদেরকে। ডোমটা বিশাল, এর কোথায় ডোনেট আছে কে জানে। রানা ভেবে দেখল, আলাপচারিতা একটি সুযোগ যখন সৃষ্টি হয়েছে, ব্রিকের কাছ থেকে কথার ছলে ব্যাপারটা জেনে নেওয়াটার চেষ্টা করি। তাই ও প্রশ্ন করল, আইস ল্যাবে কী ধরনের মাইনিং করা সম্ভব, তাও আবার ন্যানোটেকনোলজির সাহায্যে? বায়ুমণ্ডলের চেয়েও নিরিট বরফ থেকে বিশুদ্ধ হাইড্রোজেন, অক্সিজেন, এমনকি ডিউটেরিয়াম পাওয়া যায় খুব সহজ। আমরা ন্যানোবায়োটিক্সের মাধ্যমে কাজটা করার চেষ্টা করছি। ন্যানোবায়োটিক্স? হ্যাঁ, মাইক্রোসফট সাইজের মেশিন, ওইগুলো সাধারণ মানুষ বা যন্ত্রের চেয়েও অনেক দ্রুত ও দক্ষতা কাজ সারাতে পারে। বরফের মলিকুলার লেভেলের রসায়ন বিক্রিয়ার ঘটায়। বরফ গলিয়ে সাধারণত পানি বানায়, তারপর সেটাকে দ্বিতীয় একটি বিক্রিয়ার মাধ্যমে ডিউটেরিয়াম অক্সাইড মানে ভারী পানিতে রূপান্তরিত করে। ভারী পানি কী জিনিস জানা আছে রানার। নিউক্লিয়ার রিঅ্যাক্টরে ব্যবহৃত হয়, ওইটা প্রাকৃতিকভাবে পাওয়া যায় না, ভারী পানি কৃত্রিমভাবে উৎপন্ন করতে হয়। সারা পৃথিবীর প্রয়োজনের তুলনায় উৎপাদিত বেশি কম, ফলে জিনিসটার চাহিদা খুব বেশি, দামও অনেক বেশি। ব্রিটেনের টেকনোলজি তাদের ব্যবসার জন্য ভালো একটি সেক্টর বেছেছে, তবে ওরা যে পদ্ধতি উৎপাদন করবে বলছে সেটা আগে কখনো শুনেনি। তাই একটু বিস্ময় নিয়ে জিজ্ঞেস করলো, আপনারা ন্যানোটেকনোলজির সাহায্যে ডিউটেরিয়াম অক্সাইড মাইনিংয়ে সফল হয়েছেন? পুরোপুরি সফল হলে কি আর এত বড় রিসার্চ প্রজেক্ট খুলে বসি? হাসল ব্রিক। গবেষণা চলছে, ঝুলছে, ছোটোখাটো অগ্রগতি দুই একটা চলছে বটে, তবে পুরো প্র্যাকটিসটা ইন্ডাস্ট্রিয়ালাইজ প্রয়োগ করা অনেক দেরি আছে। কী ধরনের অগ্রগতি? মাইক্রোস্কোপিক রোবট ও ন্যানোবট তৈরি করা হয়েছে, তবে ওইগুলোকে এখন পুরোপুরি কার্যক্রম করা সম্ভব হয়নি। আপাতত ওইগুলো আর্টিফিশিয়াল বানাবার চেষ্টা চলছে। বকবক করেই যাচ্ছিল ব্রিক। এই ফাঁকে ফেসিলিটির সিকিউরিটি অ্যারেঞ্জমেন্টটা দেখল রানা। প্যাসেজের মোড়ে সশস্ত্র গার্ড আছে, কেউ কেউ টলেই দিচ্ছে। এছাড়াও গুরুত্বপূর্ণ বিভিন্ন পয়েন্টে ক্লোজ সার্কিট ক্যামেরা তো আছেই। প্যাসেজের দুই পাশে দু চোখে কিছুক্ষণের পরপর দরজা দেখা যাচ্ছে। ওইগুলো নানান ধরনের ল্যাব আর ওয়ার্কশপের প্রবেশপথ। সবগুলো ইলেকট্রনিক কম্বিনেশন লফটেড হয়ে আছে। অ্যাক্সেস কেউ ছাড়া ঢোকা যাবে না, অ্যাক্সেস কোড ছাড়া ঢোকা যাবে না। ন্যানোটেকনোলজি সংক্রান্ত আবিষ্কৃত যাতে চুরি না হয় সেজন্য নিখুঁত ব্যবস্থা করেছে ব্রিটেন। ব্রিকের কথায় আবারও মনোযোগ ফিরল।
কম্পিউটারাইজড অপারেশনটা ডেভেলপ করেছে অত্যন্ত প্রতিভাবান বিজ্ঞানী স্ট্যানলি ডোলেন্ট। কম্পিউটারাইজড অপারেশনটা ডেভেলপ করেছেন অত্যন্ত প্রতিভাবান এক বিজ্ঞানী স্ট্যানলি ডোনেট। গল্প করার মেজাজে রয়েছে ব্রিক। গড়গড় করে প্রজেক্ট সংক্রান্ত তথ্য দিয়ে যাচ্ছে সে। ইতিমধ্যে ন্যানোবটের এফিসিয়েন্সি শুরু হয়েছে, 200% বাড়িয়ে দেওয়া হচ্ছে অলরেডি। তাই নাকি, বলল রানা। ভারী গুণী লোক তো, তার সঙ্গে দেখা করা যায় না? হুঁ, মাথা নাড়ল ব্রিক। ভদ্রলোক ভীষণ কাজ পাগল, দরকার ছাড়া কারো সঙ্গে দেখা করে না। এছাড়া এই করিডোর ধরে একটু সামনে গেলেই তার অফিস আর ল্যাবরেটরি। আঙ্গুল তুলে ডান দিকে একটা প্যাসেজ দেখালো ব্রিক। গিয়ে লাভ নেই, দরজা খুলবেন না হয়তো। রানা আর রায়হান দাঁড়িয়ে পড়েছে, দৃষ্টি তাকাচ্ছে প্যাসেজটার দিকে। লক্ষ্যের এত কাছাকাছি পৌঁছে অন্য কোথাও যেতে মন চাচ্ছে না। থেমে গেলে কেন? তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে, তাগাদা দিল ব্রিক। আবার ট্রলিটা ঠেলে টেকনিশিয়ানের পিছনে রানা ও রায়হান। একটু পরেই বড় একটা অ্যাক্সেস ডোর পেরিয়ে ওয়ার্কিং এরিয়াতে পৌঁছে গেল তিনজন। ডোমের কেন্দ্রস্থল একটা বিশাল একটি বৃহদাকার চক্করের মতো। নানান ধরনের ইউনিফর্ম পরে বিজ্ঞানীরা আর টেকনিশিয়ানরা কাজে ব্যস্ত এখানে। যন্ত্রচালিত মোটর, ড্রিল সহ হাজারো যন্ত্রপাতি, মানুষের কোলাহল, কান ঝালাপালা। প্রবেশপথের পাশেই একটি বড় টেবিল রাখা আছে। টেবিলের উপরে অনেকগুলো হার্ড হ্যাট। সেখান থেকে দুটো তুলে নিয়ে বাড়িয়ে ধরল ব্রিক। নিজের কাছে একটা পড়ল আর অন্য দুটো ওদেরকে দিল। হার্ড হ্যাট পরে লোকটাকে অনুসরণ করলো রানা ও রায়হান। ট্রলিটা নিয়ে গেল ওয়ার্কিং এরিয়ার একটি পাশে। অন্য অন্য আরও ইকুইপমেন্ট আছে সেইখানে। এই যে এখানে রাখো। হ্যাঁ, রাখা হয়েছে। সন্তুষ্ট ফুটল ব্রিকের চেহারায়। অসংখ্য ধন্যবাদ তোমাদের। না না, ধন্যবাদ দেওয়ার কিছু নেই, তাড়াতাড়ি বলল রায়হান। তোমাদের কাজ তো এটা। তাড়াতাড়ি বলল রায়হান, আমাদের কাজই তো এটা। তাতে কি, আর তো কেউ এলো না। ওরা সবাই তো গেছে খাওয়া দাওয়া করতে, অথচ তোমরা কষ্ট করে ভারী জিনিসটা নিয়ে ঠেলে ঠেলে আনলে। কৃতজ্ঞতা প্রকাশ না করে পারছি না। It's okay, হাত তুলে টেকনিশিয়ানকে থামালো রানা। আমরা কি করতে পারি এখন? নিশ্চয় নিশ্চয়, বলল ব্রিক। এদিকে অনেক কাজ, এগিয়ে দিয়ে আসছি না বললে দুঃখিত। নিজেরা হ্যাঁ ফিরতে পারবে? পারবো, সবখানে সাইনবোর্ড তো দেখাই যাচ্ছে, মিস হলে খুঁজে পেতে অসুবিধা হবে না। ঠিক আছে, তাহলে বিদায়। আশা করি ভবিষ্যতে কোনো রিসাপ্লাই ফ্লাইটে এলে আবার দেখা হবে। নিশ্চয়ই, বলে দ্রুত পা চালালো রানা ও রায়হান।
হাট দুটো আগেই সব জায়গায় রেখে দিল ওয়ার্কিং এরিয়াতে। এবার কি মাসুদ ভাই জিজ্ঞাসা করলো রায়হান, প্রশ্ন করছো যে ডোনেটের সঙ্গে দেখা করতে হবে, ভুলে গেছো? তা বলিনি, কিন্তু সাবধান, সবখানে তো সিকিউরিটি আছে ভাই। স্যারের ল্যাবে যাওয়ার পথ কি কেউ আটকালে কি জবাব দেব? যাতে না আটকে সে ব্যবস্থা নিতে হবে। আসার পথে একটি ড্রেসিং রুমের দরজা দেখেছি, ওইখানে চলো। কপাল ভালো, ওদের ড্রেসিং রুমটা শূন্য। ক্লোজিপটা ট্রাউজার পরো। টেকনিশিয়ানদের রাবার বুটও পাওয়া গেছে। দ্রুত পোশাক প্যান্ট প্রজেক্টের স্টাফদের মতো সেজে নিল তারা দুজন। ড্রেসিং রুম থেকে বেরিয়ে পড়ল, দ্রুত পা চালালো। দুটি বিআইসি এজেন্ট মাথা নিচু করে ক্যাপের কার্নিশের মুখ ঢেকে রেখেছে। একটু পরপরেই পৌঁছে গেল নেভিল ব্রিকের দেখাইয়া দেওয়া করিডোরের মুখে। আসবার পথে দুজন ওই পাশ কাটিয়ে চলে গেছে বটে, কিন্তু এই মুহূর্তে আর কেউ নেই আশেপাশে। দ্বিধা না করে প্যাসেজে ঢুকে পড়ল ওরা। রায়হান হাঁটতে হাঁটতে দুই পাশের দরজাগুলোর ওপর নজর কাটছে। ডোনেটের ল্যাবের সামনে নিশ্চয়ই তার নাম ফলক থাকবে। দেখতে দেখতে প্রায় করিডোরের শেষ প্রান্তে পৌঁছে গেল ওরা। এখন পর্যন্ত কোনো দরজা বা কোনো ডোনেটের নাম চোখে পড়েনি। সামনে নিরেট দেওয়াল। থেমে গেল। ব্যাপারটা কি? বোকা বনে গেল রায়হান। স্যার তো চিহ্নিত থাকবে, তাই না? এটাকে এমনকি কোনো সাড়া শব্দও নেই কোনো মানুষের। ঝড়ের গতিতে চিন্তা করলো রানার মাথায়। ও নিজেও কম অবাক হয়নি। পরিমুহূর্তে একটা সম্ভাবনা মাথায় আসলো, তাই তো না চাইতে ব্রিক কেন তাদেরকে ওদের ডোনেটের কথা বলল, ও ওই রুম দেখিয়ে দিল। তাই তারা পুরোটাই অবাক হয়ে গেল। স্টোরেজ সেকশনে এমনকি ওয়ার্কিং এরিয়াতে পৌঁছানো পর্যন্ত করিডোরের বাঁকে বাঁকে সিকিউরিটি ছিল, অথচ ডোনেটের মতো গুরুত্বপূর্ণ একজন বিজ্ঞানী তার ল্যাবের সামনে কোনো সিকিউরিটি নেই। প্রশ্নগুলোর জবাব একটাই, আর সেটা বুঝতে পেরে তিক্ততায় ভরে গেল মন। নিজেকে চড় কষে দিতে মন চাচ্ছে। বিরক্ত গলায় বলল, ব্রিক ভুল করেনি রায়হান, ইচ্ছে করেই দেখিয়ে দিয়েছে এই করিডোরটা। কিন্তু কেন? এটা একটা ফাঁদ, আর তাতে গাধার মতো পা দিয়েছি আমরা। রানার কথাটা সত্যিই হলো। কয়েক সেকেন্ডের মধ্যেই দৃশ্যময় উদয় হলো সিকিউরিটি গার্ড। সবার সামনে সক্রিয় অস্ত্র তাক রেখে দুই অনুপ্রবেশকারীর দিকে। ওয়েল ওয়েল, আমার ধারণাটা ঠিকই হলো। পিছন থেকে গার্ডের ঠেলে বেরিয়ে এলো নেভেল ব্রিক। আমাদের সুশিক্ষিত দুই শ্রমিক, আসলে পরিচয় গোপন করেছ তোমরা। শুরুতে সন্দেহ হয়েছিল আমার, তাই তো আর কিছু বলিনি, তোমাদেরকে বোকা বানিয়েছি। এখন তো ঠিকই ধরতে পেরে গেল, তাই না? সংকীর্ণ এই করিডোর থেকে পালাবার কোনো পথ নেই। অদৃশ্য মেনে নিলে দুই বাঙালি যুবক। ধীরে ধীরে মাথার উপর তুলে নিল দুই হাত। ও মাই গড, একদম রানাকে বোকা বানিয়ে দিল।